শ্রম আইন অনুযায়ী আমরা যে সমস্ত পাওনা পাবো সমস্ত পাওনা আমাদেরকে দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্যারাডাইস কেবল শ্রমিক, প্যারাডাইস কেবলসের এই দুর্দশার কারণে আমরা আজকে ঢাকা আসতে বাধ্য হয়েছি।
এখন আর এখান থেকে কোনো কাটছাঁট করার কোনো সুযোগ নাই। আমি আমাদের ইউনিয়ন লিডারকে বলবো, আপনি মালিক যে সুযোগ করেছে যতটুকু আমরা দেওয়ার জন্য দিয়েছি, উনি এই সুযোগটা গ্রহণ করে নাই।
আমরা দুই হাজার সতেরো সাল থেকে মালিক আমাদের উপর যে জুলুম নির্যাতন করতেছিল, সেই ধারাবাহিকতা আমরা আন্দোলন চালিয়ে আসতেছে।
এখন আমি মনে করি এখন আর কোনো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই।
এই ধারাবাহিকতাভাবে আন্দোলন করতে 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 আমাদের আন্দোলনের কথা সবাই জানে।
কারণ একটাই, আমরা আইনের ঘরে আছি, যেখানে আইনের কথা বলবে।
আমি মনে করি bangladesh এর এর আগে পাঁচই আগস্টের আগে যে সরকার ছিল, তারা আমাদের নিয়ে পাঁচ বছর কাজ করেও আমাদের আন্দোলনের সফলতা এনে দিতে পারে নাই।
এই শ্রম আইন অনুযায়ী যা পাবো আমরা সমস্ত টাকা আমাদেরকে দিতে হবে। এখান থেকে আইন আইনের ভাবে কথা বলে আমাদের সমস্ত পাওনা যদি আপনি না দেন, যদি ব্যর্থ হন, আমরা সকালে দেশের আন্দোলন যদি সিঙ্গারোডে দেখা করে কিভাবে বাধা করতে হয় আমরা সেভাবে ব্যবস্থা নিব, তখন আপনি কিছু বলতে পারবেন না।
তারা ব্যর্থ হওয়ার পরেও বর্তমানে পাঁচই আগস্টের পরে প্রধান উপদেষ্টা সহ আমাদের শ্রম উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টার ছয় বিশিষ্ট যে কমিটি গঠন করে দেওয়া হয়েছিল, সেই ছয় বিশিষ্ট কমিটির মাধ্যমেও আমাদের সমাধান দেওয়া হয় নাই।
আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আপনি সুযোগগুলো কাজে লাগান নাই।
সেটা কিভাবে? ওই ছয় বিশিষ্ট কমিটি থাকাকালীন মালিককে বসানোর জন্য বারে বারে আন্দোলন করতে করতে তাকে বসাতে বাধ্য করি এবং সেই বসায় সেই ছয় বিশিষ্ট কমিটির সামনে তিনি একটা চুক্তিবদ্ধ হন।
তারপর আমি বলবো আপনার আরো দুইটা ভাই আছে, ওনাদের সাথে কথা বলেন, আমাদের সাথে বসে আলোচনা করেন, এই আলোচনা সুস্থ একটা সমাধান করেন। আপনি যতক্ষণ পর্যন্ত আলোচনা টেবিলে না বসবেন, সুস্থ সমাধান না উঠবেন, আমি মনে করি এই ফ্যাক্টরি আপনি নিলামের কথা বলেন আর চুক্তির কথা বলবেন করেন, কোনো কিছু করতে পারবেন না।
সেই চুক্তিতে উনি ই করেন যে আমাদের পাওনা দাওনা দিয়ে আমাদেরকে বিদায় করে দিবেন।
আগে শ্রমিকের পাওনা পরিশোধ করেন।
এক ধাপ, দুই ধাপ, তিন দফায় এই মিটিং করেন এবং তিন দফায় এসে উনি বলেন যে আমাকে দুইটা দিন সময় দেন, দুইটা দিন সময়ের পরে আমি আপনাদেরকে ফলাফল জানাবো।
আপনি কি মনে করেছেন এই রাষ্ট্রের সম্পদ আপনি লুণ্ঠন করে খাবেন আর বাংলার মানুষ কিছু বলবে না, এটা হতে পারে না।
তো এই ছয় বিশিষ্ট সংগঠনের থেকে যখন উনি সময় নিয়ে যান, তিন দিন পরে বিগত ফেব্রুয়ারির তিন তারিখে একটা মিটিং অ্যাটেন্ড করে।
আজকে এই প্যারাডাইস একটা ছোট্ট একটা ফ্যাক্টরি ছিল, আজকে ধীরে ধীরে করে অনেক বড় হয়ে গেছে। এখন আপনি এই ফ্যাক্টরি ধ্বংস করে দিয়েছেন।
সেই মিটিংয়ে উনি আইসা নাটকীয়তাভাবে বলে আমাদের যে আমার ওয়াইফ বলছে যে ফ্যাক্টরি চালাইতে শ্রমিকদের ঠকাইতে না।
আপনি আমি মনে করি এই ফ্যাক্টরি এটা রাষ্ট্রীয় সম্পদ, আপনি এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার আপনার কোনো অধিকার নাই।
এই কথা বইলা এই ছয় বিশিষ্ট কমিটির থেকে আমাদেরকে সরায় নেয়, আন্দোলন থেকে সরায় নেয়।
সুতরাং এই রাষ্ট্রীয় সম্পদ যেভাবে রক্ষা করতে হবে সারা বাংলার মানুষ সেভাবে রক্ষা করবে।
এই আন্দোলন থেকে সরায় নিয়া উনি ফ্যাক্টরির ভিতরে আমাদেরকে ঢুকায়।
আমি মনে করি আপনি যে টাকা দিয়ে ফ্যাক্টরি করেছেন এই টাকা আপনার না, এটা ব্যাংকেতে লোন নিয়েছেন, সরকারের টাকা, সরকারের টাকা মানে জনগণের টাকা।
ঢুকাইয়া প্রথম অবস্থায় উনি গিয়া প্রথম অবস্থায় কারেন্ট কেটে দেয়, যে ওনার প্রোডাকশন নাই এই কথা বলে উনি কারেন্ট কেটে দেয়। এবং ফ্যাক্টরির যে শেডগুলি আছে, যে মেশিনপত্রে আমরা কাজ করি, আমরা দেড় থেকে দুইশো শ্রমিক আছি, সেই শেডগুলি বন্ধ করে দেয়।
আপনার কোনো এই অধিকার নেই যে এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে আপনি পার পেয়ে যাবেন, বিদেশে পার পেয়ে যাবেন বা পালিয়ে চলে যাবেন, অসম্ভব। এই bangladesh থেকে যতদিন পর্যন্ত আপনি এই সমস্যার সমাধান না করবেন ততদিন পর্যন্ত আপনি bangladesh থেকে চলে যেতে পারবেন না।
এবং বৃষ্টি, রোদ, এই বৃষ্টির ভিতরে আশেপাশে কোথায় যে একটু আশ্রয় নিব, সে আস্থা সে আশ্রয় নেওয়ার রাস্তাটুকু সে উনি বন্ধ করে দেয়, উনি বন্ধ করে দেয়।
এক এক সময় আপনি অজুহাত করেন, এক এক সময় সমস্যা দাঁড় করান, এটা কোনো সমস্যা না।
যাই হোক, আমরা এ নিয়ে প্রতিবাদ করতে গেলে সরকারি কর্মকর্তারা বলে যে না, আপনাদের মালিক তো আপনাদেরকে রাখছে, আপনাদেরকে টাকা দিয়ে দিবে, চুক্তি হয়েছে, চুক্তি অনুযায়ী আপনারা কথা বলেন বা চুক্তি অনুযায়ী আপনারা থাকেন।
আপনাকে নারায়ণগঞ্জ আমাদের মিটিং এ কল করা হয়েছে, আপনি নিজে আসেন নাই, পরে তারে রায় হন আর দুটা তিনটা সাইকেল উনি আমার রাস্তায় বাড়াইছে।
সেই ধারাবাহিকতায় থাকতে থাকতে আমরা কোরবানির ঈদের আগে আমাদের মে মাসের বেতন দেওয়ার কথা ছিল এবং কি আমাদের ফুল বোনাস দেওয়ার কথা ছিল।
ওনারা আপনি যে কথাটা বলছে তারা তো সেই কথাটা বলতে পারে না। সুতরাং সে আপনার ওখানে হান্ড্রেড পার্সেন্ট দাঁড়ান দিয়েছিলেন, আপনার কথাটা দেখলে সে বলতে পারে, কিন্তু যাকে দাঁড়ান সে তো আপনার কথাটা বলতে পারে না।
সেই ফুল বোনাসের জায়গায় উনি আঠাশ পার্সেন্ট বোনাস এবং ঈদের পরে আইসা মে মাসের বেতন দিব এবং ধারাবাহিকতা আমাদের পাওনাদানি দিব, এই কথা বলে উনি ফ্যাক্টরিতে ছুটি ঘোষণা করেন।
কাজে লাগে না দিয়ে আপনি চলে গেছেন, তাহলে সমস্যা আরো তাড়াতাড়ি শেষ হয়ে যেত, সমাধান হয়ে যেত। আর এই কারণে কিছু না কিছু এত কষ্ট করতো না।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা মালিক, এই প্যারাডাইসের মালিক এরপরে ফাজিল মালিক আমার মনে হয় না বাংলার জমিনে আরো আছে।
আমরা যখন বিগত জুন মাসের সতেরো তারিখে আইসা ফ্যাক্টরিতে কাজে কাজ করতে যাই, গিয়া দেখি একটা নাটকীয়তা, নাটকীয়ভাবে অবৈধ লে অফ একটা নোটিশ টানায়, যেই নোটিশে লেখা থাকে তেরোর একের তেরোর দুইয়ের ধারা অনুযায়ী লে অফ করা হইল।
আমি এই শ্রমভবনে আরো অনেকদিন মিটিং করেছি, আমি মিটিং করেছি, দেখেছি অনেক মালিকরা আলোচনা টেবিলে দশ টাকার টাকায় আলোচনা করে একটা আপনার শ্রমভবনে আলোচনা করে আলোচনা টেবিলে সমাধান করেছে।
তো আমরা সেই ধারাবাহিকতায় এই আইনে গিয়া যখন আমরা লক করি, আইনের লোকেরা ওই আইনের বই খুললে আমাদের বলতেছেন তেরোর দুই ধারা এই লেখা আছে, যদি ফ্যাক্টরিতে শ্রমিকের কারণে কোনো সংঘর্ষমূলক কার্যক্রম হয়, মারামারি হয় বা তাদের কারণে যদি কোনো ওই অঙ্গ সংগঠন অঙ্গ সংগঠক কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় তাহলে উনি লে অফ করতে পারে।
কিন্তু প্যারাডাইসের মালিক যে যাই আগে যায় না কেন, সবাই বলে বাংলাদেশের মালিক তো খুব জালিম, খুব দুষ্ট, এরকম মালিক। এখন আমি বলতে চাই, আমি এখন বলতে চাই একটা ফ্যাক্টরি থেকে মালিক বড়, মালিকের চাইতে দেশ বড়। এখন আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা যে যে কথাটা বুঝাইতে চাইতেছেন আমাদেরকে, আজকে বাংলাদেশের চাইতে এই রাষ্ট্রের চাইতে থেকে উনি বড় হয়ে গেছে না, আপনারা কেউ তাকে বলতে পারতেছেন না, কোনো কথা বলতে পারতেছে না, আপনাদের কথা কর্ণপাত করে না।
তো এটা যাচাই করার দায়িত্ব যাদের ছিল, ওনারা মালিকের টাকা খাইয়া হইতে পারে বা মালিকের চাপে পড়া হইতে পারে, তারা কোনো পদক্ষেপ নেয় না এবং এটারে পর্যবেক্ষণ করার জন্য কেউ আসে না। এবং আমরা তারা তাদেরকে বারে বারে রিকোয়েস্ট করি যে ভাই আপনারা আসেন, আইসা আমাদের পরিদর্শন করেন, দেখেন কেন লে অফ দিছে, আমরা কি আসি।
তাহলে কি আমি ধরে নিব প্যারাডাইসের মালিক আইনের ঊর্ধ্বে? যদি আইনের ঊর্ধ্বে না হয় তাহলে আপনারা এই মালিককে আইনের আওতায় এনে তার করা দাঁড় করে দিতে পারতেছেন না কেন?
এভাবে ওনাদের সময় দিতে দিতে প্রায় ষাট দিন একষট্টি দিন পরে যখন দেখি যে না, ওইখানে থাকলে আমাদের জীবনযাত্রা বন্ধ হয়ে যাইতেছে, আমরা বাড়ি ঘরে থাকতে পারতেছি না, বাড়ি ভাড়ার জন্য বাড়িওয়ালা আসে, দোকান বাগের জন্য দোকানওয়ালা আসে, যাদের থেকে টাকা হালত নিয়ে আমরা এই দুই মাস যাবৎ জীবনযাপন করতেছি, তারা এসে টাকার জন্য হামলা মামলা দেয়।
আমার এখানে সন্দেহ লাগে যারা বিচারের আওতায় আনবেন, আমি মনে করি প্যারাডাইসের মালিকের সাথে সাথে আপনারাও বিচারের ঊর্ধ্ব হয়ে যাবেন। যদি তাই না হতো তাহলে এই জালিম মালিক, এই মালিক রাষ্ট্র কত ধ্বংস করে ফেলেছে।
এইসব হামলা মামলা থেকে বাঁচার জন্য এবং আমাদের পাওনা আদায়ের জন্য আজকে বাষট্টিতম দিনে আমরা ঢাকা আসতে বাধ্য হই।
আজকে প্যারাডাইস আবার যদি উৎপাদন থাকতো তাহলে আজকে আমাদের শ্রমিকগুলি, আজকে আমরা একশো পঁয়তাল্লিশ জন আছি, এই একশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জনের সাথে প্রতি ফ্যামিলিতে যদি চারজন সদস্য থাকে তাহলে কতগুলো সদস্য আছে?
তো ভাই আপনাদের সবাইকে বলতে চাই, আমরা অনির্ধারিত অনির্দিষ্টকালের জন্য এখানে আসা অবস্থান কর্মসূচি ঘোষণা করছি এবং পালন করতেছি।
প্রতিটা সদস্য কষ্ট করতেছে, তার বেতন অনুযায়ী এই মোবারক সাহেব, আমি মনে করি এই মোবারক সাহেব বাংলাদেশে আইনের ঊর্ধ্বে না, আইনে যারা কাজ করে প্রশাসন আছে, তারা যদি একটু সহৃদয়ভাবে একটু মনোযোগ দিয়ে এই মালিককে আইনের আওতায় এনে জবাবদিহিতা করবেন, তাকে একটু চেতাবনী করেন, আমার মনে হয় উনি আপনাদের কথা শুনতে বাধ্য।
সেই ধারাবাহিকতায় আমরা আমাদের পাওনা না আদায় পর্যন্ত আমরা এই ঢাকা ছেড়ে যাব না। আর এই শ্রম দপ্তরে আইসা আমরা অবস্থান কর্মসূচি করছি। আমরা এর আগেও পরিচয় দিয়েছি, ঘেরাও কর্মসূচি না, কোনো বিধ্বস্ত বা সহিংসতা বা কোনো মারামারি ধরাধরি, আমাদের আট বছর আন্দোলনে আমরা প্রমাণ করে দিছি এই ধরনের চরিত্র আমাদের নাই। অতএব আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করছি, আমরা শান্তিপূর্ণভাবে এই অবস্থান কর্মসূচি পালন করব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি এবং আমাদের পাওনা আদায় না হয়।
সুতরাং আমি মনে করি এবং আহ্বান করি, সহযোগিতা করি, একটু খেয়াল করেন, এই অসহায় শ্রমিকের পাশে আপনারা একটু দাঁড়ান।
ধন্যবাদ আপনাদের।